দীর্ঘ 3-4 দিন ধরে একটা অভিযোগ আসা শুরু হয়েছিল যে এই স্কুলে একটা হোস্টেল আছে, মেয়েদের হোস্টেল। সেই হোস্টেলে একজন হচ্ছে অ্যাকাউন্টেন্ট আছে, তার নাম হচ্ছে শঙ্কুবাবু। তিনি নাকি মেয়েদের গায়ে হাত দেন এবং মানে একটা ওই মনিটাইজেশনের মতন একটা মানে অ্যাটেম্প টু রেপ, এই ধরনের একটা অভিযোগ আসছিল। এবং সবচেয়ে বড় ব্যাপার, স্কুলের উপরে দুটো বাথরুম আছে, বাথরুমগুলো বন্ধ, বাথরুমে যেতে পারে না মেয়েরা, তাদেরকে কলপারে স্নান করানো হয় এবং কলপারে সেখানে সিসি ক্যামেরা লাগানো হয়। এখানে এসে আরও যে অভিযোগ জানতে পারছি, তারা স্নান করে মানে গায়ে গামছা জড়িয়ে তারা ঘরের ভেতর যেতে পারে না, বাইরেই তাদেরকে গা মুছে ভেতরে ঢুকতে হয়। এবং এই সিসি ক্যামেরার অ্যাক্সেস দিদিমণি বলছেন, হেড দিদিমণি বলছেন তার কাছেই শুধুমাত্র আছে, কিন্তু এখানে এসে শুনতে পেলাম 3 থেকে 4 জনের কাছে এই অ্যাক্সেসটা আছে।
তার মধ্যে কি পুরুষ মানুষের কাছেও আছে?
অভিযোগ, হ্যাঁ, এখানে থেকে যা শুনতে পেলাম যে পুরুষ মানুষের কাছে আছে। এই অভিযোগে আমার আজকে আশায় দিদিমণিকে জেরা মানে জিজ্ঞাসা করা যে এটা সঠিক কিনা, কিন্তু এখানে এসে আমি যা শুনতে পাচ্ছি এটা আরও ভয়ঙ্কর। এটা মানে আরজিকরের থেকেও এবং ওই আপনার কসবার থেকেও হচ্ছে যে কিছু ভয়ঙ্কর ঘটনা এটা, যে এরপর যে ওই ধরনের ঘটনা ঘটবে না। এবং সব থেকে বড় ব্যাপার, যার বিরুদ্ধে অভিযোগ, 2018-19 সালে এই হোস্টেলেরই একটা বাচ্চা মেয়েকে শারীরিক সম্পর্ক করে তাকে প্রেগনেন্ট বানিয়ে দিয়েছিল এবং সেটা টাকা পয়সা দিয়ে রফা করা হয়েছিল, সেটা ম্যাডাম জানতো, তারপরেও ওনাকে ওখানে রেখেছে। এইটা নিয়েই আজকে আমাদের এখানে আসা।
আমাদের অভ্যাস, আমরা হচ্ছে খোলা জায়গায় চান করি, সেটা হেডমিস বলছে, তাই আমরা কিছু বলতে পারিনি। তাই হচ্ছে আজকে এই জন্যই প্রতিবাদ করা হচ্ছে। আর সেই জায়গায় আবার সিসিটিভি লাগানো।
সিসিটিভিটা কতদিন ধরে লাগানো হয়েছে?
সিসিটিভি কবে লাগিয়েছে?
সিসিটিভিটা 3 বছর হচ্ছে।
3 বছর ধরে। আর এই কলপাড়ে স্নান করো কতদিন ধরে?
এই কল পরে আমি এখানে হচ্ছে 6 বছর ধরে আছি, 6 বছর ধরে ওখানে চান করি।
তো এই 3 বছরের মধ্যে দেখা গেলো সিসিটিভি লাগানো হয়েছে, সেখানে স্নান করছো, তো তোমরা দিদিমণিকে অভিযোগ করোনি?
হ্যাঁ বলছি,
কি বলেছে?
সবাইকে এই কলপাড়ে স্নান করতে হয়?
হ্যাঁ
দিদিমণি কিছু বলেনি?
কি বলছে
না
দিদিমণিকে অভিযোগ জানানোর পর কি বলেছে?
বলছিলাম হেডমিস্টারের সাথে তো আমাদের সরাসরি কথা বলতে দেয় না, তাই আমরা হচ্ছে আমাদের হোস্টেলের ওয়ার্ডেন ম্যাম ঝুনুবনি, হ্যাঁ তাকে বলছিলাম ম্যাম আমরা এখন বড় হচ্ছি, আমাদের শারীরিক গঠনও বাড়ছে, আমাদের যে কাপড় চেঞ্জ করতে হয় ওখানে সিসিটিভি সেখানে সরান।
কি নাম ওনার? ঝুনু বণিক। বণিক।
তো ও প্রতিনিয়ত বলতাম, অনেকেই বলতো, ছোটো বাচ্চারা বলতো আমাদের সাথে। তখন ম্যাম করলো কি, একটা হচ্ছে আমাদের এখানকার হচ্ছে কারেন্ট ঠিক করা, ফ্যান ঠিক করা একটা কাকু থাকে, ওই কাকুটা একটু শুধু সরাই দিচ্ছে, তবু পুরোপুরি দেখা যায় না, কিন্তু যায়। কাপড় চেঞ্জ যেখানে করি সেখানে দেখা যায়।
কি অভিযোগ তোমাদের? অভিযোগটা কি?
অভিযোগ সিসি ক্যামেরা খুলতে হবে, শঙ্কু স্যারকে হাঁটাতে হবে, আরও তার মধ্যে ঘরের মধ্যে সিসি ক্যামেরা লাগাতে চাইছে।
আচ্ছা, কোন ঘরে?
কে লাগাতে চাইছে?
আমরা যে রুমে থাকি হেডমিস,
কে লাগাতে?
কেন কেন?
আমরা নাকি বেশি অভিযোগ করি, তাই কিন্তু আমরা যখন বলি যে মিস এরকম এরকম, ম্যাম এরকম এরকম খাবারের অসুবিধা হচ্ছে, মাসিগুলো এরকম করে, তো কিছু করে না, মাসিদের কিচ্ছু করে না, উল্টো আমাদেরকে বকা দেয়।
আচ্ছা, তোমরা কি চাইছো?
আমরা চাইছি শঙ্কু স্যারকে সরাতে, সিসি ক্যামেরা সরাতে।
অভিযোগ একটা মেয়ের যে শারীরিক সমস্যাগুলো যেটা ওদের প্রবলেম থাকে ওগুলো ওরা বলতে পারে না এবং খুব অসুবিধায় আছে ওরা, ওই সব দিক দিয়ে অসুবিধায় আছে। পুরো হস্টেলের মধ্যে পায়খানার মধ্যে একটাই টিউবওয়েল করে রেখেছে, সেটাও ভালো না, পায়খানা বাথরুমও ভালো নেই, খাওয়া দাওয়ার দিক দিয়ে অসন্তুষ্ট আছে যারা।
ওখানে যে স্নান করে কোথায় তাহলে স্নান করে?
স্নান করে বাইরে, সেখানে আবার সিসিটিভি লাগায় রাখছে, সেই সিসিটিভি ক্যামেরা আবার এখানকার যে ইয়ে আছে তার কাছেও ওই ও দেখতে পাচ্ছে ওখান থেকে ছবি।
কে আছে?
ওই যে কেশিয়ার, পুরুষ মানুষ আছে, শঙ্কু বলে, শঙ্কু নাম, ওই ভদ্রলোক ওখানে সব কিছু দেখতে পাবে যখন ইচ্ছা তখন।
পুরুষ মানুষ আছে, শঙ্কু মণ্ডল।
রাত 9টা 10টা অবধি ও ওখানে চক্কর লাগায়।
কবে জানছেন আপনি এই মানে ব্যাপারটা, এই অভিযোগ?
আমি 2-3 দিনের মধ্যেই জানতে পারলাম। এর আগেও এরকম ঘটনা হয়েছে, কিন্তু এটা হেডমিস রফা দফা করে মিটিয়ে দিয়েছে।
কিরকম ঘটনা হয়েছিল দাদা? কি ঘটনা হয়েছিল? কি ঘটনা হয়েছিল?
এর আগেও এরকম মেয়ে ঘটনা করে অনেক কিছু হয়েছে, কিন্তু শারীরিক সম্বন্ধেভাবে ঘটনা এরকম ঘটেছে।
কি ঘটনা?
কোন ব্যক্তির নামে?
পয়সা
ওই
ওই শঙ্কু স্যারের, শঙ্কু, হ্যাঁ ছাত্রী, এখানকারই ছাত্রী, এখানকারই ছাত্রী।
কোনো ছাত্রীর সঙ্গে?
আপনারা দিদিমণির সাথে কথা বলছেন, এই যে বাইরে স্নান করছে সেখানে সিসিটিভি ফুটেজ, মানে সিসিটিভি লাগানো আছে, সেই ফুটেজ অন্যজনের কাছে এক্সেস নেওয়া আছে।
হেডমিস তো আমাদেরকে সন্তুষ্ট করানোর জন্য দিকটাকে এগিয়ে অন্যদিকে ভটকায় নিয়ে যাচ্ছে।
আচ্ছা,
এতগুলো লোক বলছি, আমরা যেটা চাইবো, ছেলেরা যেটা অভিযোগ আছে সেই অভিযোগ যেন সলভ হয়।
তা আপনারা এখন কি চাইছেন? মেয়েদের?
দেখছেন তো একের পর এক ঘটনা ঘটছে কলকাতায়, সেক্ষেত্রে যদি
আমাদেরকে এই ব্যাপারটা নিয়ে তো আমাদেরকে ভয় লাগছে, এই ব্যাপারটা দেখেই তো আমাদেরকে ভয় লাগছে আজকে।
আচ্ছা
ঠিক।
এটা যেন বাথরুমের যেটা মানে স্বাস্থ্যসম্মত এবং যেটা দরকার নিরাপত্তা, সেইটা যেন মেনটেন হয়। এটা আমরা মানতে পারছি না যে আমাদের সন্তান সম স্নেহের ছাত্রীরা ওপেন জায়গায় স্নান করবে সিসিটিভির সামনে, আর সেখানে ওপেন ড্রেস ছাড়তে বাধ্য করবে, সেটা আমরা কিছুতেই মেনে নিচ্ছি না। এবং সেইখানে দাঁড়িয়ে আমাদের নিরাপত্তাটাও আমরা চিন্তিত।
এবং সেখানে দাঁড়িয়ে সব থেকে আরো আশ্চর্যজনক, সিসিটিভির কানেকশনে বলছেন যে আপনাদের দাবি যেটা, যে কোনো পুরুষ মানুষের হাতেও আছে,
তো দিদিমণি হচ্ছে হেড মিস্ট্রেস আপনাদের বলছে যে তিনি বিষয়টা জানেন না, আপনাদের কাছ থেকে আজকেই জানলেন।
তাই কি?
আমাদের বহু মানে শিক্ষিকা তাকে জানিয়েছেন এবং আমাদের ছাত্রীরা তাকে জানাতে পারেননি, কারণ মিসকমিউনিকেশন গ্যাপ আছে হয়তো, কারণ ছাত্রীরা জানাতে পারেননি, ব্যর্থ হয়েছে।
দিদিমণি, কতদিন আগে সিসিটিভি লাগানো হয়েছে আর কতদিন ধরে এই ধরনের ঘটনা ঘটছে?
আচ্ছা, মেয়েরা কলপাড়ে কতদিন স্নান করছে?
সেটা মেয়েরাই ভালো বলতে পারবে, সেটা মেয়েরাই 2 বছর, 2 থেকে 3 বছর
3 বছর ধরে বাথরুম বন্ধ।
তোমরা কলপাড়ে স্নান করছো কবে থেকে?
আমাদের
আচ্ছা দাঁড়াও না, তুমি এইদিকে না।
আমাদের 11-এর ছাত্রীরা কালকে যেটা জানিয়েছে, তাদের বয়স 17 বছরের। মেয়েদের বিভিন্ন শারীরিক গঠন এই সময় সুস্পষ্ট হয় এবং বিভিন্ন তাদের যেই সব মানে শারীরিক পিরিয়ড যেগুলো হয়, সব কিছুই হয়, এটা নর্মাল বিষয়। হ্যাঁ, এইগুলো কিন্তু ওপেনলি ড্রেস চেঞ্জ করতে হয়। এটা কি মানা যায়? আজকাল সভ্য সমাজে এটা মানা যায়? এটা আপনারা বলুন, মানা যায়? এটা আমরা মানতে পারছি না।
না, সেটা আমি তো এত কিছু জানি না। ঘটনাটা এখন এই মুহূর্তে যা কিছু দেখলাম, শুনলাম, হ্যাঁ, তারপরে ম্যানেজিং কমিটি আমরা বসবো, বসে এই সব অভিযোগগুলোকে আমরা গুরুত্ব সহকারে বিবেচনা করব।
আপনার কি মনে হয় যে গুরুতর অভিযোগগুলো উঠছে সেটা আপনাদের বিবেচ্য অবস্থায় জায়গায় আছে, না এটা থানায় গিয়ে জানানো উচিত?
না না, থানা আমি এই মুহূর্তে বলতে চাইছি না যে একদম পরিষ্কারই বলি যে যার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে সে আমার একদম ব্লাড কালেকশন,
এখানে
সোমা, রানাকে ডাকো তো।
ব্লাড কানেকশন, আমার ভাস্তা, আমার দাদার ছেলে। এই নিরিখে হয়তোবা আমি যা দেখলাম, আমাকে কিন্তু কেউ একটু আমি বললে খুব মানে এটা আগেই স্টেপ বা কি করা যেত, আমার মানে সুযোগটা পেলাম না।
হ্যাঁ, প্রথমেই বলি যে আপনারা যে অভিযোগগুলোর কথা আমাকে বললেন, সেই অভিযোগগুলো আমি জাস্ট শুনলাম আপনাদের সামনেই, আপনারাও হয়তো দাঁড়িয়েছিলেন। যারা যাদের অভিযোগ, তাদেরকে যখন আমি কোয়ারি করছি আগে বলনি কেন, তারা বলছে যে আমরা বলতে সাহস পাইনি, অভিযোগ আমার কান অব্দি এসে না পৌঁছালে আমি কি করে জানবো।
কিন্তু এটা তো খুব কমন সেন্স দিদিমণি, যে কলপাড়ে যেখানে ছাত্রীরা স্নান করে সেখানে আপনি সিসিটিভি রাখছেন,
আজকে যখন যেখানে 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 সিসিটিভি লাগানো আছে সেই জায়গা দিয়ে পূর্বে আমাদের ছাত্রী পালিয়ে গেছে, ওই জায়গাটা নতুন করে তৈরি হবে।
তাহলে ছাত্রীদের বাথরুম খুলে দেওয়া হচ্ছে না কেন?
এইবার বলি, বাথরুম আমাদের খোলা ছিল, দুদিন আগেই সমস্ত বাথরুম জ্যাম হয়ে গেছিলো, প্রচুর টাকা খরচা করে টাইলস ভাঙতে হবে এরকম জায়গায় চলে এসেছিলো। অফিসের সাথে আমি আলোচনা করেছি কোনো কিছু গলিয়ে দেওয়ার জিনিস আছে কি না। যখন কিছুতেই কিছু না জল উল্টে চলে আসছে, তখন কিন্তু আমরা বাথরুমটা লক করেছি যে বাচ্চাদেরও একটু শিক্ষা দেওয়ার দরকার, যে তোমরাও একটু ঠিক করে চলো। আমি বারবার আপনাদের সামনেও ওদেরকে বললাম যে সুন্দর করে তো ব্যবস্থা যেখানে করা আছে,
তাহলে কিন্তু ওদেরকে শিক্ষা দিতে গিয়ে ওদেরকে উন্মুক্ত কলপাড়ে স্নান করানো হচ্ছে এবং
ওদের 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 শিক্ষা দেওয়ার অর্থ হচ্ছে, আমি যে কথাটা বলতে চাইলাম, শিক্ষা দেওয়ার অর্থ হচ্ছে সুন্দর করে যাতে জিনিসটা মেনটেন করে চলে।
না না ঠিক
ওরা বুঝতে পারছে না যে আজকেই নোংরা করছি, আজকেই ভেঙে দিচ্ছি, কালকেই আবার ঠিক হয়ে যাচ্ছে, তাহলে আমাদের তো কিছু বলতে হবে,
জিনিসের গুরুত্ব বোঝাতে গিয়ে তাদের তাদের যে ন্যূনতম লজ্জাবোধ সেই জায়গাটাকে তো নষ্ট হচ্ছে।
জিনিসের গুরুত্বটা বোঝাতে হবে। এবার জিনিসের গুরুত্ব, আবার বলছি, জিনিসের গুরুত্ব বোঝাতে গিয়ে ওদেরকে কিন্তু বারবার বলা আছে কোথায় স্নান করবে, কোথায় এসে জামা কাপড় ছেড়ে দেবে। আপনারা অনেক কিছুই জানেন না, আরও বলছি, এখানে আমাদের মেয়েরা এমনও আছে যারা নিজেদের জামা কাপড় যদি নিচে পড়ে যায়, ওরা স্বীকার করে না এই জামা কাপড়টা কার, ওরা জ্যাম করে দিচ্ছে বাথরুম। কিন্তু আমাকে তো একটা কিছু স্টেপ নিতে হবে। আমার বাচ্চাদের সাথে নিয়ে বসে আমি নিজে আলোচনা করে গেছি পরশু দিন যে তোমরা কত সুন্দর করে থাকছো, আমি দুদিন পরেই খবর নেব। সেই জায়গায় দাঁড়িয়ে বিভিন্ন জায়গা থেকে যদি এরকম ধরনের, যেমন আমার বিষয়টা নিয়েই বলা হোক, যদি এরকম ধরনের জিনিস উঠে আসে, আমার সামনে উঠে আসলো, আমাকে ব্যবস্থা নিতে হবে।
ম্যাডাম, তার মানে কি এটাই যে সমস্ত স্কুলের সমস্ত দিদিমণিরা, অ্যাসিস্ট্যান্ট দিদিমণিরা ঘটনা সম্বন্ধে অবগত, একমাত্র আপনি জানেন না?
আমার দিদিমণিদের কাছেও আপনাদের সামনে আমি কোয়ারি করলাম, তাদেরও একই কথা যে আপনারা হচ্ছে আমাকে জানাননি কেন, ওনাদের বক্তব্য আমরা বলিনি। তা আমি না জানলে তো কিছু করা যাবে না, বাচ্চাদের কাছে আমিও আছি।
এবং তাদেরও তো ক্ষোভ বিক্ষোভ আপনার উপর।
এইবারে ক্ষোভ বিক্ষোভ তো অলওয়েজ চেয়ারের উপরে হবে। আমি এখনই আপনাদের খাতা খুলে দেখিয়ে দিতে পারি কি পরিস্থিতি। আমি স্কুল চালাতে পারি না, কি করে কি করা যাবে?
ম্যাডাম, সিসিটিভিটা কি আপনি লক্ষ্য করেননি যে যেখানে রয়েছে যারা বাইরে স্নান করছে ছাত্রীরা?
আমার নিজের মোবাইলেই আছে।
তো তারপরও সিসিটিভিটা
আমার ওখানে বারবার বলা আছে ওখানে মেয়েরা শুধুমাত্র স্নান করবে, জামা কাপড় চেঞ্জ করবে বাথরুমে এসে। ব্যাস,
কিন্তু আর কার কাছে আছে সেই সিসিটিভির অ্যাক্সেস কার কাছে দেওয়া আছে?
অনলি আমার ফোনে আছে।
কিন্তু অভিযুক্ত
তো তারা তো অভিযোগ করছে অ্যাকাউন্টেন্টসের বিরুদ্ধেও,
আগে আমার ক্লার্কের কাছে ছিল, পরবর্তীতে মনে হয় জিনিসটা নতুন করে তৈরি করার পরে ওর ফোন থেকে সরে গেছে।
না।
ও তো কোনো সিসিটিভি রাখি না আমি।
না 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 না, মোবাইল না, আপনি মানে ছাত্রীদের অভিযোগ যে আপনি
না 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 না, ওই ঘরে তো আমি তো 6 মাস ধরে আমি তো ওই ইয়েতে হোস্টেলে পাই দেই না আমি 6-7 মাস ধরে। আর মনিটর আছে ওই ঘরে, মনিটর আছে যেই ঘরে সে ঘরে আমি হোস্টেলে পা দিই না, আমি অ্যাকাউন্টেন্ট এই ঘরে থাকি।
কিন্তু অভিযোগ
কিন্তু আপনার নামে অভিযোগ উঠলো কেন?
অভিযোগ
অভিযোগ করছে ও তো কোনো ইয়েতে করছে ওরা, জানি না কী কারণে করছে,
স্কুলের ছাত্রীরা আপনার নামে এমনিই অভিযোগ করবে? তা আপনার যদি অভিযোগ যদি না থাকে তাহলে
কেমন করে বলবো এই যে অভিযোগ করছে, কোনো একটা ইন্টেনশনালি করছে হয়তো ওরা। যেহেতু আমি 7-8 মাস ধরে আমি ওদের সঙ্গে কোনো রকম টাচ আপে নাই, কথা বলি না, কিছু করি না, কোনো ইয়ে নাই। আমি নিজের মতো কাজ করি, ম্যামের এখানে আছি থেকে ম্যামের আন্ডারে কাজ করি, করে আমি এখান থেকে হোস্টেল থেকে বেরিয়ে যাই। হোস্টেলে আমি যাই না কোনোদিনও।
কিন্তু পুরো অভিযোগ ছাত্রছাত্রীদের তো আপনার বিরুদ্ধে।
বলছে ওরা, বলছে ওরা হয়তো বলছে ওরা ইন্টেনশন করছে।
এমন আরো অভিযোগ রয়েছে যে আপনারা বলে বাথরুম পরিষ্কার করেন ওদেরকে দিয়ে সব কিছু,
না না, এইটা আমি বলতে পারবো, এটা তো ওয়ার্ডেন আছে, ওয়ার্ডেন জানবে এটা। ভিতরে কোনো আমি অ্যাকাউন্ট মেনটেন করি, অ্যাকাউন্টসের।
কিন্তু যেখানে ওরা স্নান করে সেই জায়গাটাতে বলে সিসিটিভি লাগানো আছে, এমনটা অভিযোগ করে তো।
হ্যাঁ, ওটা হয়তো থাকতে আছে হয়তো, কিন্তু আমি জানি না সেটা। ওটা আমি যেটুকু জানি সেটুকু হলো আমার কাজ হলো অ্যাকাউন্টেন্ট, অ্যাকাউন্ট মেনটেন করছি, আসি আর ওখানে থাকি, 6 মাস ধরে কাজ করছি, যে ওখানে দিদিমণির সঙ্গে কাজ করি, করে আমি এখান থেকে বেরিয়ে চলে যাই।
আপনি কি জানেন?
আমি ভিতরের ব্যাপারে ওয়ার্ডেনই বলতে পারবে।
মেয়েরা আপনার নামে কি অভিযোগ করছেন জানেন আপনি?
না, তা তো বলতে পারবো না।
তারা তো অভিযোগ করছে যে আপনি তাদের যে বাইরে যে বাথরুম রয়েছে সেখানে সিসিটিভি রয়েছে, সেই ফুটেজ মানে ভিডিও আপনার কাছে।
না না না, অসম্ভব, কোনো ফুটেজ নেই আমার কাছে। আমি মোবাইল দেখে দিতে পারি, কিচ্ছু নাই। আমি কোনো দিনও ওগুলো দেখতে চাইনি, আমার প্রয়োজনই পড়ে না।
তাহলে কেন করছে অভিযোগ আপনার নামে?
বলতে পারবো না কেন ইন্টারন্যাশনাল করছে। আমার কাছে কোনো মোবাইলে কোনো ইয়ে নাই, কিচ্ছু নাই।
মাস্টার, আপনার নাম?
শঙ্কু মণ্ডল।